বদলে গেল E ration card download করা সিস্টেম। তো কিভাবে আপনি নতুন পদ্ধতিতে নতুন নিয়মে E ration card download করতে পারবেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন ration card download বা E ration card download. সঙ্গে সঙ্গে ঠিক এইভাবে দেখতে পারবেন digital ration card. তো এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবেন অথবা পিন করা কমেন্টে অবশ্যই পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। তারপর যখনই আপনি এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এইভাবে দেখতে পারবেন ডাউনলোড ই কার্ড এবং সর্বপ্রথমে রয়েছে please enter ration card number. এখানে আপনার রেশন কার্ডের নাম্বার দিবেন এবং তারপর এই যে কোডটি রয়েছে এই কোডটি সরাসরি এখানে বসাবেন এবং তারপরে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এইভাবেই দেখতে পারবেন select any Aadhaar for sending OTP to mobile number linked with that Aadhaar. অর্থাৎ সর্বপ্রথমেই এখানে আপনারা অবশ্যই দেখতে পারবেন আরসি নাম্বার, অর্থাৎ রেশন কার্ডের লাস্ট 4 ডিজিট এবং কার ration card নাম দেখতে পারবেন এবং তারপরে আধার নাম্বারের লাস্ট 4 ডিজিট এবং তারপরে রয়েছে আধার ওটিপি। এই আধার ওটিপির মাধ্যমে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে একটু আলাদা প্রসেস অবলম্বন করতে হয়, তাই একটু নিচের দিকে লক্ষ্য করবেন। নিচের দিকে লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন এই জায়গায় লেখা রয়েছে mobile number tagged with the family. এখানে মোবাইল নাম্বারের লাস্ট 3 ডিজিট এবং ফার্স্ট 3 ডিজিট শো করবে এবং তারপর সেন্ড ওটিপি থাকবে। এই সেন্ড ওটিপিতে আপনি যখনই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এইভাবে দেখতে পারবেন এখানে লেখা থাকবে please enter a valid 4 digit OTP, অর্থাৎ যে মোবাইল নাম্বার এখানে শো করেছিল সেই মোবাইল নাম্বারে 4 ডিজিটের ওটিপি যাবে। এখানে ওটিপি দেওয়ার পর ওটিপি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে এবং তারপর ঠিক এইভাবে অপশন আসবে। এখানে দেখতে পারবেন যে কনফার্ম অপশনটি রয়েছে, এই কনফার্মে ক্লিক করবেন। যখনই আপনি কনফার্মে ক্লিক করবেন ঠিক এইভাবে দেখতে পারবেন সর্বপ্রথমেই থাকবে ইয়েস অথবা নো। এখানে লেখা রয়েছে do you want to proceed, অর্থাৎ আপনি কি প্রসিড হতে চান? অবশ্যই ইয়েস, কারণ আপনি তো E ration card download করার জন্যই এত প্রচেষ্টা করতেছেন। অবশ্যই ইয়েস অপশনে ক্লিক করবেন। ইয়েস অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এইভাবে দেখতে পারবেন আপনাদের ফ্যামিলিতে যতগুলো ration card রয়েছে সবারই রেশন কার্ডের নাম্বার এখানে শো করবে, নাম শো করবে, রেশন কার্ডের ক্যাটাগরি শো করবে, মোবাইল নাম্বার লিঙ্ক শো করবে এবং তারপর ডাউনলোড অপশন রয়েছে, এখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করতে পারবেন। এবং যদি আপনি আধারের ওটিপির মাধ্যমে ডাউনলোড করতে চান তাহলে এখানে যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই আধারের জায়গায়, অর্থাৎ সেই আধারের লাস্ট 4 ডিজিটের জায়গায় সেন্ড ওটিপি রয়েছে, এই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এই রকম আসবে, কারণ আধারের ওটিপি 6 ডিজিটের হয়, 6 সংখ্যার হয়। এখানে ওটিপি দেওয়ার পর অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে এবং তারপর ঠিক এইভাবেই দেখতে পারবেন আধারের ওটিপি দেওয়ার পরেও যে নাম্বারটি আপনার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে এখানে থাকবে select all mobile numbers belong to your family. এখানে আপনার ফ্যামিলির রেশন কার্ডগুলোর সঙ্গে যতগুলো মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সমস্ত মোবাইল নাম্বার কিন্তু এখানে শো করবে। আমার ফ্যামিলিতে শুধুমাত্র একটা নাম্বার লিঙ্ক রয়েছে, তাই একটা নাম্বার এখানে শো করতেছে।
এবং তারপর এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ডাউনলোডের পেজ দেখতে পারবেন এবং সেখান থেকে E ration card download করতে পারবেন। আপনার ফ্যামিলিতে যদি একাধিক মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে ঠিক এইভাবে শো করবে। যে মোবাইল নাম্বারে আপনি ওটিপি নিতে চান সেই মোবাইল নাম্বারের জায়গায় সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। অবশ্যই সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং সেই ওটিপির মাধ্যমেই আপনারা নতুন পদ্ধতিতে E ration card download করতে পারবেন। তো এই E ration card download করার বিষয়ে আপনার যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইসব খবর দ্রুত পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কমেন্ট অপশনে পিন করে রাখবো অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। অবশ্যই আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন নতুন পদ্ধতিতে কীভাবে E ration card download করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।